বর্তমান সময়ে বর্তমান দুনিয়াতে বড় একটা ফিতনা, বর্তমান দুনিয়াতে এই ফিতনার নাম হলো ফিতনায়ে আহলে হাদিস। ফিতনার নাম কি? এই ফিতনায়ে আহলে হাদিস, এদের মূল স্লোগানটা কি? এদের মূল স্লোগান হলো যে তোমার কাছে কোরআন আছে, হাদিস আছে, সহি হাদিস আছে, তুমি ঘরে বসে কোরআন পড়ো, সহি হাদিস পড়ো, আর সিরাতে মুস্তাকিমের উপরে চলো, ব্যক্তির অনুসরণের দরকার কি? এ কথা বলে কি বলে না? এই কথাটা একটু বুঝেন, এই কথাটা একটু বুঝেন আপনি, যে আমাকে তো আল্লাহ পাক কোরআন দিয়েছেন। আমি তো এই বিষয়টাই এতক্ষণ আপনাদের সামনে পরিষ্কার করলাম যে আমার কাছে কোরআন আছে, আমার কাছে সহি হাদিস আছে, আমি কোরআন পড়বো, হাদিস পড়বো, আমি সিরাতে মুস্তাকিমের উপরে চলবো। আরে কোরআন হাদিস পড়ে পড়েই যদি সিরাতে মুস্তাকিমের উপরে চলা সম্ভব হতো, তাহলে সূরাতুল ফাতিহার ছয় নম্বর আয়াতটা এমন হতো না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম হতো না, যে আল্লাহর পুরস্কার প্রাপ্ত নির্বাচিত বান্দাদের পেছনে পেছনে চলো। আল্লাহ এটা বলতেন না যে জান্নাতের পথ হচ্ছে আমার ওই নির্বাচিত পুরস্কার প্রাপ্ত বান্দাদের পথ, তাদের পেছনে চলো। এটা না বলে আল্লাহ বলতেন সিরাতাল কোরআনিল কারীম, অথবা আল্লাহ বলতেন সিরাতাল কোরআনি ওয়াল হাদিস। এটা বলতেন যে কোরআন হাদিসের পথ জান্নাতের পথ, কোরআনের পথ জান্নাতের পথ। এ কথা বলে আল্লাহ ছেড়ে দিতেন। কিন্তু আল্লাহ কোরআনের পথ জান্নাতের পথ এটা বললেন না, কোরআন হাদিসের পথ জান্নাতের পথ এটাও বললেন না। এটা না বলে আল্লাহ কতগুলো ব্যক্তিকে অনুসরণ করতে বললেন। তাহলে ব্যক্তির অনুসরণ করতে কে বলেছেন আমাদেরকে? কে বলেছেন? কারণ কি? এই কারণটা বলে আমি আমার কথা শেষ করব। আমি এই আয়াতের ব্যাখ্যা করার জন্যে সূরাতুন নিসায়ের একশত উনষাট নম্বর আয়াতটাও তেলাওয়াত করেছি। উনষাট নম্বর আয়াত, ওই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। খুব ভালো করে বুঝেন, আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো। কার অনুসরণ? আল্লাহর অনুসরণ করো। এক নম্বরে বললেন আতিউল্লাহ, খুব বুঝে নেন। দুই নম্বর বললেন ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো। কার অনুসরণ? রাসূলের অনুসরণ করো। তিন নম্বর বললেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা হক্কানি রব্বানি উলামায়ে কেরাম আছে তাদের অনুসরণ করো। এক নম্বর কি বললেন? আল্লাহর অনুসরণ করো। দুই নম্বর কি বললেন? রসুলের অনুসরণ করো। তিন নম্বর কি বললেন? তোমাদের মধ্যে যারা হক্কানি রব্বানি উলামায়ে কেরাম আছে তাদের কি করো? খুব ভালো করে বুঝেন। এখন এখানে একটা প্রশ্ন, প্রশ্ন হলো, আমি যার ইবাদত করি আমার রসুলও তো তারই ইবাদত করেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমি যার ইবাদত করি আমার রসুলও কি? আমার দিকে তাকান, এদিকে তাকান, আপনার মক্তবের ছাত্র না তো, সব বুড়া বুড়া মানুষ, এদিকে তাকান। আমি যার অনুসরণ করি আমার রসুলও, আমি যাকে সেজদা করি আমার রসুলও, আমি যার ইবাদত করি আমার রসুলও তারই ইবাদত করেন, ঠিক কিনা? তাইলে আমি যার বান্দা আমার রসুলও তার বান্দা, তো আমি আল্লাহর অনুসরণ করব এটা তো ঠিক আছে, রসুলের অনুসরণ কেন করব? আমিও আল্লাহর বান্দা, আমার রসুলও আল্লাহর বান্দা। আমি যার ইবাদত করি আমার রসুলও তারই ইবাদত করেন, আমি যাকে সেজদা করি আমার রসুলও তাকেই সেজদা করেন। প্রশ্ন হলো, আমি আল্লাহর ইবাদত করি, রসুলও আল্লাহর ইবাদত করেন, কিন্তু আমি রসুলের ইবাদত কেন করব? রসুলের অনুসরণ, ইবাদত নয়, রসুলের অনুসরণ কেন করব? প্রশ্ন জাগে না? এই প্রশ্নের জবাবটা বুঝেন, আপনার হাজার সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। রসুলের আমি অনুসরণ কেন করব? আমরা উভয়ে তো একই আল্লাহর বান্দা। এই প্রশ্নের জবাব হলো, যাকে অনুসরণ করবেন তাকে যথাযথভাবে অনুসরণ করতে হলে তাকে দেখতে হবে। দেখা ছাড়া মানুষ একে অন্যের যথাযথ অনুসরণ করতে পারে না। এটা মানুষের বৈশিষ্ট্য। মানুষের বৈশিষ্ট্য, আমরা মানুষ, মানুষের বৈশিষ্ট্য হলো মানুষ কাউকে ফলো করতে হলে তাকে দেখতে হয়, না দেখে মানুষ কি করতে পারে না, যথাযথ ফলো করতে। এবং মানুষের আল্লাহ তাআলা এই বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন যে মানুষ কোনো শিক্ষা অর্জন করতে হলে অধিকাংশ ক্ষেত্রেই কাউকে দেখে ফলো করে তারপরে শিখতে হয়, না হলে সে শিখতে পারে না। আমি একটা উদাহরণ দিই। আমাদের এই জামিয়ার ছাত্ররা, কিছু ছাত্র বোর্ড পরীক্ষা দিয়েছে, বেফাক পরীক্ষা। বেফাক পরীক্ষা শেষ হওয়ার পরে এখন এই ছাত্ররা তারা আপোষের মধ্যে একটা পরামর্শ করলো যে আমরা কক্সবাজার ঘুরতে যাব ছুটিতে। কোথায় যাবে? কক্সবাজার চিনেন? কক্সবাজার ঘুরতে যাবে। তো সবাই মিলে গোল মিটিং করলো দশ বন্ধুতে। এখন এক বন্ধু কয় যে কক্সবাজার যে যাবি, কক্সবাজার থেকে তো ওখানে আবার শুনেছি যে সাগর পাড়ি দিলে ওই পারে গেলে আবার সেন্ট মার্টিন দ্বীপ আছে, তাইলে চল আমরা কক্সবাজারেও যাব, সেন্ট মার্টিন দ্বীপেও যাব। ঠিক আছে। এর মধ্যে এক বন্ধু বলে উঠলো, এই সেন্ট মার্টিন দ্বীপ যাবি কেমনে, মাঝখানে সাগর পাড়ি দেওয়া লাগবে, সাঁতার জানিস? কয় না, সাঁতার তো জানি না। এখন তো চিন্তায় পড়ে গেল, সাঁতার তো জানি না, যদি জাহাজ ডুবে যায় তখন কি অবস্থা হবে? এর মধ্যে এক বন্ধু বলে উঠলো, নো প্রবলেম, সাঁতার জানিস না, এটা নিয়ে কোনো টেনশন নাই, এক কাজ কর, আমি ব্যবস্থা করছি। ওই বন্ধু করলো কি, বাজারে গিয়ে সাঁতার শিক্ষার বই কিনে নিয়ে আসলো।
কি নিয়ে আসলো? কথা বলে না, কি নিয়ে আসলো? সাঁতার শিক্ষার বই নিয়ে আসলো। বাজারে সাঁতার শিক্ষার বই আছে না নাই? সাঁতার শিক্ষার বই নিয়ে এসেছে। এই বইয়ের মধ্যে একেবারেই ছবি সহ, পিকচার সহ সাঁতার শিক্ষার নিয়মাবলী সব দেয়া আছে। এমন বই বাজারে পাওয়া যায় কি যায় না? এখন এটার মধ্যে সাঁতার কাহাকে বলে, কত প্রকার, কি কি সব দেওয়া আছে। আবার সাঁতারের সংজ্ঞা দেওয়া আছে। আবার সাঁতার প্রথমত দুই প্রকার, একটা ভাসমান সাঁতার আর একটা ডুবন্ত সাঁতার। ভাসমান সাঁতার আবার তিন প্রকার, একটা চিত হয়ে, আরেকটা উপুড় হয়ে, আরেকটা কাত হয়ে। এই সমস্ত প্রকার সহ ছবি সহ পুরা দেওয়া আছে। এখন দশ বন্ধুতে মিলে সাঁতার শিক্ষার বইটা পুরা মুখস্থ করে ফেললো। এবার বল চল, আর কোনো সমস্যা নাই, এবার সেন্ট মার্টিন দ্বীপ ঘুরতে যাই। সাঁতার শিক্ষার বইটা মুখস্থ করে এবার দশ বন্ধুতে মিলে প্রথমে কক্সবাজার, ওখান থেকে আগের থেকে যে সিদ্ধান্ত নিয়েছে ওই সিদ্ধান্ত অনুযায়ী পরের দিন কি করলো, জাহাজে চড়ে সেন্ট মার্টিন দ্বীপের দিকে রওনা করলো। আল্লাহ পাকের কি ইচ্ছা, জাহাজটা ওই সেন্ট মার্টিন দ্বীপের পাড়ে ভিড়ার এই ধরেন পঞ্চাশ গজ আগেই জাহাজটা ডুবে গেল। এর হাফেজ দশ বন্ধু এরা সাঁতরে ওই পারে চলে যেতে পারবে না? পারবে না? কেন পারবে না? বই তো মুখস্থ পুরা, বই তো মুখস্থ একেবারে, লাইন নাম্বার খুব ব্রিলিয়ান্ট তো, পৃষ্ঠা নাম্বার, লাইন নাম্বার, পুরা ছবি টবি সব ওদের মুখস্থ, কিন্তু পারে যেতে পারবে? কেন পারবে না? কোন উস্তাদকে দেখে দেখে সাঁতার শিখে নাই, ঠিক কিনা বলেন? তো তাইলে কাউকে ফলো করতে হলে উস্তাদকে দেখে দেখে শিখতে হয় কি হয় না? দেখে দেখে ফলো করতে হয় কিনা? আরেক বন্ধু চিন্তা করলো, আপনাদের মধ্যে কেউ যে আমি ড্রাইভিং শিখবো, তো ড্রাইভিং শিখার জন্য তো বাজারে বই আছে, ড্রাইভিং শিক্ষা বই, ওই বই নিয়ে আসলো। বই আনার পরে বইয়ের মধ্যে সব ছবি দেওয়া আছে যে তোমার গাড়িটা কি ম্যানুয়াল নাকি এটা অটো গাড়ি। যদি ম্যানুয়াল হয় তোমার ডান পায়ের নিচে কিন্তু তিনটা ফাংশন আছে, একেবারেই যদি বাম দিকে একটা ফাংশন আছে, ওটার মধ্যে যদি চাপ দাও তাহলে গাড়ি দৌড়াবে, মাঝখানেরটায় চাপ দিলে গাড়ি দাঁড়ায়া যাবে, বাম পাশেরটায় চাপ দিলে বাম পাশে একটা, আবার বাম হাতের এখানে একটা লাঠি আছে, লাঠিটা নাড়াচাড়া করলে গিয়ার চেঞ্জ হবে। আবার যদি তুমি ডান দিকে ঘুরতে চাও, সামনে একটা চাক্কার মতো আছে স্টিয়ারিং, এটা ডানে ঘুরাও বাঁয়ে ঘুরাও, সব কিছু ছবি সহ দেয়া আছে। আপনি ড্রাইভিং শিক্ষার বইটা মুখস্থ করে ফেললেন, মুখস্থ করে এইবার আপনি আল্লাহর নাম নিয়ে গাড়িতে চড়ে স্টার্ট দিলেন গাড়ি চালাইতে। চালাইতে পারবেন? হ্যাঁ, হয়তো পারবেন, হয়তো গাড়ি চলবে যেহেতু সব মুখস্থ, কিন্তু গাড়িটা কিছু দূর যাওয়ার পরে এরপর আপনি নিজে এবং কিছু পথিককে সাথে নিয়ে আজিমপুর গোরস্থান আবাদ করতে হবে। বলেন ঠিক না বেঠিক? ও আমার প্রিয় ভাই, এই সহজ কথাগুলো যদি আপনার বুঝে আসে তাহলে আল্লাহ পাক বলেছেন আতিউল্লাহ, আল্লাহকে অনুসরণ করো। আমি কেমনে অনুসরণ করব আল্লাহ, তোমাকে তো দেখি না, কেমনে অনুসরণ করব? তো আল্লাহ রব্বুল আলামিন বললেন ঠিক আছে, আমি আমার নায়েব, আমার প্রতিনিধি, আমার রসুলকে পাঠিয়ে দিলাম, এই রসুলকে দেখে দেখে তাকে ফলো করো। মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রসুলকে যে ফলো করলো সে আমি আল্লাহকেই ফলো করব। এজন্য রসুলকে পাঠিয়েছেন। রসুলকে সাহাবায়ে কেরাম দেখেছেন, দেখে দেখে ফলো করেছেন। রসুল সাহাবায়ে কেরামকে হাতে কলমে সব শিক্ষা দিয়েছেন।